তাজা সবজি নিন, মায়ের ওষুধের জন্য টাকা দরকার। ওরে ভাই, কেউ তো আয়। ওই দানব, এই বাজারে দোকান দিতে হলে আমাকে কর দিতে হবে, সব টাকা বের কর। তার সকাল ভাই, আজ আমার কাছে টাকা নেই, মায়ের ওষুধের জন্য এই কটা টাকা রেখে দিন।
খবরদার, আমার ছেলেকে ছোবে না।
ওকে ছেড়ে দাও। না মা, মা, তোমরা অনেক অন্যায় করছো, আমি আজ বড্ড অসহায়। বন্ধুরা, আমি কি আজ হেরে যাব? তোমাদের একটা সাবস্ক্রাইব কি আমাকে শক্তি দিতে পারে না? প্লিজ সাহায্য করো। তোমরা সাবস্ক্রাইব করছো, আমি শক্তি পাচ্ছি। এবার দেখ হাল্কের আসল রূপ, সাবস্ক্রাইবার পাওয়ার। সকাল, আজ তোকে কেউ বাঁচাতে পারবে না। Hulk Smash!
এর মুখে হাসি ফুটলো শুধু তোমাদের জন্য। সাবস্ক্রাইব করার জন্য অনেক ধন্যবাদ, পাশে থেকো।